আসসালামু আলাইকুম। আমি দেখতে পাচ্ছেন যে আমি একটা টয়লেট রুম মাপ দিয়ে দেখাচ্ছি। টয়লেট রুমের বের বের দেখতেই পাচ্ছেন 56 ইঞ্চি এবং টয়লেট রুমের লম্বা হচ্ছে 6 ফিট 1 ইঞ্চি 1.5 ইঞ্চি কম আছে, 6 ফিটের 1.5 ইঞ্চি কম আছে টয়লেট রুম। এবং কিসিং দেখতে পাচ্ছেন, কিসিং আছে 8 ফিট 4 ইঞ্চি কম 9 ফিট, 8 ফিট, তাহলে 8 ইঞ্চি, 8 ফিট 8 ইঞ্চি হলো, 8 ফিট 8 ইঞ্চি কিসিং আছে। পাশে কিসিংয়ের মাপ পাশে আছে হলো যে আপনার 54 ইঞ্চি, 4.5 ফিট। দেখতেই পাচ্ছেন এটা একটা কিসিং রুম। আর রুমের মাপটা দেখেন, রুমের মাপটা দেখেন, রুম আছে হলো 13 ফিট, বের বের 13 ফিট আছে রুমের, 13 ফিট রুমের পজিশন। এই হলো আমাদের এইখানে একটি জানালা আছে, জানালাটা দেখতে পাচ্ছেন একটা কিসিংয়ের 3 ফুট জানালা দিয়ে হয়েছে। এবং রুমটা লম্বা দেখাচ্ছি আপনাদের। কিসিংয়ের পরে আপনার কিসিং সহ 15.5 ফিট আছে, দেখতে পাচ্ছেন এই যে 15 ফিট 15.5 ফিট একটি রুম। প্রত্যেকটা রুমের মাপই হলো একই। এবং আমরা গাঁথনি করছি, গাঁথনি দেখতে পাচ্ছেন এই পাশে দুই রুম আপনার 6 ফুট করে, 6.5 ফুট করে গাঁথা হয়েছে। এবং আমাদের মিস্ত্রি সাহেব দেখছেন কিভাবে কত জুলুম করে ইটা আনতাছে, দেখেন বাহক দিয়ে দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম। তিনতলার উপরে যে কাজটা হচ্ছে, ইটাটা আমাদের খুব রিস্ক এবং খুব কষ্ট। এবং আমাদের মিস্ত্রি সাহেব একটা আমার সাথে ফিতা ধরে মাপ দিয়েছে। এবং এই দুইটা রুম দেখতেই পাচ্ছেন আপনারা, লিংটন পর্যন্ত গাঁথনি হয়ে গেছে দুইটা রুম। ওইটায় কিছু একটু বাকি আছে ওই রুমের পজিশন। এই রুমে পুরাটা গাঁথনি শেষ, টয়লেট কিচিং বাকি রয়েছে। ইনশাল্লাহ আমরা কালকের ভিতরে গাঁথনি দিয়ে ক্লিয়ার করে ফেলবো। এবং এই পাশে কালকেও গাঁথনি দেবো। মাচা লেভেল গাঁথনি হয়েছে, তার মানে 4 ফুট গাঁথনি হয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের কলম সম্পন্ন শেষ করেছি, কলম সম্পন্ন শেষ করেছি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন আর ভিডিও নিয়মিত দেখতে থাকিবেন। আমি প্রতিদিন ভিডিও এভাবে মেপে মেপে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।